প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আপনারা হলস্টেন ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চাগুলো একদম দুই মাস, তিন মাস, চার মাস বা ছয় মাস এ ধরনের বাচ্চাগুলো আপনারা খুঁজতেছেন, খুঁজে খুঁজে পাচ্ছেন না, কোথায় পাবেন? ভিডিও শেষ পর্যন্ত দেখবেন, তাহলে কোন জায়গায় পাবেন এবং কি দামে বেচা কিনা চলতেছে সব তথ্য পাবেন এই ভিডিওর মধ্যে। তো হাটটি কিন্তু এটা সোমবারে বসে, প্রতি সোমবার একদিনই হাট বসে, সপ্তাহে একদিন। হাটটি হচ্ছে নওগাঁ জেলা থেকে ঠিক পশ্চিমে পঁয়তাল্লিশ কিলোমিটার আসলে আপনারা হাটটা পাবেন। হাটের নাম হচ্ছে সোনা ছাতড়া হাট, নিয়ামতপুর থানা। এই যে ভাই বলতে চাচা, এটার বয়স মাস হবে? এটার কয় মাসের বাচ্চা এটা? ছয় মাস। দাম কত চাচ্ছেন এটার? সত্তর বাহাত্তর বলিচ্ছে। কত হলে লাস্টে দিতে চাইছিলেন আপনি? আশি হলে দিতে চাইছেন। হাত পা গুলো খুব মোটা মোটা, দেখতে শুনতে ভালো, হলেস্টেন ফ্রিজিয়ান। তো বাচ্চাগুলো পোষার মতো বাচ্চা দর্শক, পোষার মতো বাচ্চা। কেনা বেচা বাজারের সমস্ত তথ্য নিতে অবশ্যই ভিডিও শেষ পর্যন্ত দেখবেন। আর হাটটি তো সপ্তাহে একদিন বসে জানেন, সোমবার করে, ছাতড়া হাট, নওগাঁ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার পশ্চিমে নিয়ামতপুর থানা। বাড়ির গরু এটা?
হ্যাঁ, বাড়ির গরু।
ক মাস বয়স?
বয়স এক বছর।
এক বছর। কত চাচ্ছেন দাম?
দাম দর হয়নি।
হ্যাঁ, আট মাস। কত দাম চাচ্ছেন? কত চা দাম চাচা? কত চাচ্ছেন দাম?
আটষট্টি।
আটষট্টি, উনসত্তর, সত্তর। কাস্টমার কত দিচ্ছে দাম?
কাস্টমার বাষট্টি পর্যন্ত দাম লাগে।
বাষট্টি, বাষট্টি পর্যন্ত বলেছে, আপনি আটষট্টি চান। লাস্টে কত হতে কত দিয়ে দিতে চাইছেন?
হয়তো আরো দুই এক হাজার হলে
দু এক হাজার হলে দিবেন, এরকম ধারণা ছিল দর্শক। খুব সুন্দর একটি দামের তথ্য পেলেন আপনারা।
না, তো ওই জন্য তো বেশি ফাঁকে দাম চাইতে লাভ নেই।
অবশ্যই যদি কিনতে চান চলে আসবেন সোনাচন্ডী হাটে, এখানে খুব ভালো মানুষ আছে। এখানে বেচা কিনা বাজারও খুব সুন্দর দেয় তথ্য। তো গরুগুলোর খুর দেখেন, খুরগুলো অনেক মোটা মোটা দেখা যাচ্ছে। বাচ্চার মাথাটাও খুব সুন্দর। অরিজিনাল গরু ভাই এটা, অরিজিনাল। দাম কত চাচ্ছেন? কত দাম চাওয়া দাম?
পঁচাশি আছে।
পঁচাশি চাওয়া দাম। কাস্টমার কত দিচ্ছে ভাই? সত্তর। পঁচাশি চায়, সত্তর বলে। তো শুধু শুধু পাবনাতে যায় ভাবনা হারা এত লাভ নাই, আপনাদের কিনতে হবে গরু এলাকার মধ্যে। দেখতে পারতেছেন অনেক গরু এখানে, অনেক গরু আছে এখানে। দেখে শুনে দরদাম করে গরু চিনে গরু কিনতে হবে। খুব বড় ভিডিও করা গেল না আজকে আপনাদের জন্য। তো আপনারা কয়েকটি গরুর দামের তথ্য দেওয়ার চেষ্টা করলাম আপনাদের, নিলেন, ধন্যবাদ। প্রতিনিয়ত ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও সবার আগে আপনি পান।
বয়স হয়েছি।
কয়দিন বয়স চাচা এটা? কয় মাস? ছয় মাস। নিতে আপনার দেন।
দেখো দেখো দেখো,
আমি দেখার জন্য আমি ভিডিও করছি, আপনারা দেখেন, আপনারা দেখেন, আপনাদের দেখানোর জন্য ভিডিও করবো। নেন, দাম কত চাচ্ছিল ওটার?
ষাট আছে।
ষাট চাইছে। ও, বাচ্চার খুব সুন্দর, রোম পশম খুব ভালো, কিন্তু বাচ্চার একটি বয়স হয়ে গেছে, ইয়ে শিং উঠে গেছে। দর্শক ধন্যবাদ।